আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Arisha's Mom cooking and blog. আজকের ভিডিওটা হচ্ছে বাচ্চাদের নিয়ে, যেহেতু এটা গতকালকের ভিডিও ছিল শুক্রবার, সো ওদের নিয়ে একটু আমি ঘুরতে বের হয়েছিলাম উত্তরা 4 নম্বর সেক্টর 4 নম্বর পার্কে। তো নর্মালি বাচ্চারা এখানে আসলে একটু এনজয় করে, কারণ এখানে খেলার জন্য কিছু জিনিস আছে পার্কের মধ্যে। আসলে সেক্টরের মধ্যে এই জিনিসগুলোই ভালো লাগে যে বাচ্চাদের একটু হাঁটা চলা বা ঘোরার জায়গা থাকে। সো আজকে আমি চলে আসলাম। সো এটা বেশি দূরত্ব না, তাই হেঁটে চলে আসা যায়। আর সেক্টরের মধ্যে হাঁটতে কিন্তু দারুণ লাগে। আর এই তো, সো দুই বোনের চারটা বাচ্চা নিয়ে চলে আসলাম। আসলে ওদের টেক কেয়ার করা আসলে মুখের কথা না, পুরা ঘাম ঝরছিল শরীর থেকে। আর আমার দুইটাও হচ্ছে ছোট, ওর দুইটাও ছোট। তো বড় দুইটাকে নিয়ে একটু ঝামেলা, কারণ বড় দুইটা একেবারে আগে আগে চলে আসে। দেখেন ওরা কিন্তু আমাদের হাতও ধরছে না, তারা নিজেরা নিজেরা দুইজন মিলে দৌড়ায়া হাইটা যেভাবে পারে তারা খালি সামনেই চলে আসছিল। আর আমি ওই দিক দিয়ে ক্যামেরা নিয়ে ওদের পেছন পেছন ছুটছি, আর আমার বোনকে দিয়েছি ছোট দুইটাকে। তো এই দেখেন এখন দুইটা হচ্ছে, এই যে আরেকজনে হচ্ছে উম্মি দেয়, উম্মি দেয়, খালি সে উম্মি দিবে আনাবিয়াকে। এই তো, সো আমাদের ময়না দুইটা হচ্ছে এখন খেলছে। তো এই তো এই জিনিসটা ভালো লাগে যখন এসে মাটির মধ্যে টুস করে পড়ে যায়। যদিও কষ্ট, বাসায় এসে আবার এই ড্রেস এগুলো ধোয়া ড্রেস পরে গেছে, কিন্তু আবার এগুলো ওয়াশ করাটা একটু ঝামেলাজনক। তারপর কিছু করার নাই, বাচ্চারা তো খেলবেই। এবার আনাবিয়াকে বসাই দিলাম। এই তো আনাবিয়াও নাকি খেলবে। সো এটা একটু ছোট, এখানে ছোট বেবিরা খেলে। তো আনাবিয়া এর আগেও খেলেছে। এই তো, তো আনাবিয়াকে নিয়ে খেলা শেষ করলাম। এবার হচ্ছে ফাইজান, ফাইয়াজ এবং আরিশা, আর অনেকগুলো আছে। এটাতে হচ্ছে আরিশা একটু বড়, সো ও ব্যালেন্সটা রাখতে পারবে, যার কারণে বললাম যে দেখি তুমি খেলো। এগুলো খেলা ভালো একটু বাচ্চাদের জন্য, যেমন বিনোদন প্লাস হচ্ছে অনেক কিছু শেখার আছে। তো এটাতে আমি চেষ্টা করলাম যে আরিশা পারে কিনা দেখি। তো আরিশাকে উঠিয়ে দিচ্ছিলাম, কিন্তু সে ওখানে দাঁড়িয়ে একটা ঝুলনি দেওয়ার পরে বলে, মা আমি পারছি না, আমাকে নামিয়ে দাও। তো কি আর করার, তাকে নামিয়ে দিলাম। এরপরে হচ্ছে দোলনা, যেহেতু ফ্রাইডে ছিল, সো এখানে আসলে মানে লাইনে দাঁড়িয়ে তারপর হচ্ছে সিট পেতে হয়। সো দোলনায় বসাইলাম অনেক কষ্ট করে আরিশাকে। তো আরিশা এটাতে নাকি খুব মজা পাচ্ছিল, তার কাছে ভালো লাগছে। তো এই তো, আর দেখেন একটা বেবি উপরে উঠে সে খুব ভয় পাচ্ছিল। মোটামুটি ভালোই বড়, তবে আমার কাছে মনে হচ্ছে বুদ্ধি প্রতিবন্ধী। সো তাকেও আসলে এইসব জায়গায় নিয়ে আসতে হয়, কারণ হচ্ছে বুদ্ধির একটু বিকাশ ঘটে। তো এই যে বেবিটা হচ্ছে মোটামুটি অনেক বছর বয়স, ওর আব্বু আম্মু ওই যে ওকে দেখাচ্ছে, ও খুব ভয় পাচ্ছিল, কান্নাকাটি জোরে চিল্লাচিল্লি করতেছিল।
এই তো। তো আশা করছি মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরি করলে ভালো লাগে। আর ওরাও তো দেখা যায় যে একটা বন্দি জীবন, ঢাকা শহরের জীবন তো এরকমই হয় আমাদের। আসলে নর্মালি বের হওয়া হয় না, বা কোথাও বের হলে বেবিদের কোথাও না কোথাও রেখে তারপর বের হই, যার কারণে হচ্ছে ওদেরও ঘোরার তেমন কোনো প্লেস থাকে না। তো মাঝে মধ্যে চেষ্টা করি একটু পার্কে টার্কে নিয়ে এসে ঘোরার, এই আর কি। তো অলমোস্ট টাইম শেষ হয়ে গেছে। এই যে দেখেন গার্ডরা কিন্তু বাঁশি বাজানো শুরু করে দিছে, মানে হচ্ছে আজানের কিছুক্ষণ আগেই ওরা হচ্ছে আবার পার্ক থেকে সবাইকে বের করে দিবে। এরপরে পার্কে নর্মালি যারা হচ্ছে কার্ড করা আছে হাঁটার জন্য, তারা হচ্ছে সন্ধ্যার পরে ঢুকতে পারবে বা সকাল টাইমেও ঢোকা যায়। So discipline is most important. So ওইভাবেই সব কিছু করা। আর এখানে প্রচুর মাছ আছে, ইভেন কি রাজহাঁস আছে অনেক। তো এবার হচ্ছে কিছু ফটোশুট করে নিলাম বেবিগুলোর, আর এরপরে হচ্ছে বের হয়ে যাব। আর বের হয়ে ওরা হচ্ছে বলছিল ফুচকার বার্গার খাবে, তো তাদের নিয়ে এবার হচ্ছে ফুচকার বার্গার খেতে যাব। আর এই তো দেখেন দুই বান্ধবী হাত ধরে হাঁটতেছে, আর ওরা দুইজন, আমার আনাবিয়া হচ্ছে কারো হাত ধরবে না, সে নাকি একা একাই হাঁটবে। ওই যে দেখেন হাত ধরতেছিলে সে হাত ধরে না, একা একা হাঁটছে। Tata, bye bye. তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আজ আর নয়, আল্লাহ হাফিজ।